সৈদুনা লুত আলহ আল কোরআন আল করিমে বর্ণিত পঁচিশ জন নাবীদের মধ্যে থেকে তিনি অন্যতম একজন নাবী তিনি ছিলেন সৈদেন ইব্রাহিম আলহিসামের ভাইয়ের ছেলে অর্থাৎ আপন ভাতিজা সৈদেন ইব্রাহিম আলহিসাম ইরাকের বাবেল শহর থেকে যখন ফিলিস্তিনে হিজরত করেন লুত আলিহ ও সাথে সাথে ওনার সাথে হিজরত করেছিলেন এবং তিনিই কেবল একমাত্র মানুষ যিনি বাবেলের অধিবাসীদের মধ্যে থেকে তার আপন চাচা সেদানা ইব্রাহিম আল খালিলের উপর ঈমান এনেছিলেন আল্লাহ বলছেন ফা আমান আলাহু লুত ইব্রাহিম আলাহ ইসলামের উপর কেউ ইমান আনেনি কেবলমাত্র লুত আলাহ ইসলাম ছাড়া অকলা ইন্নি মহাজির ইলা রব্বি আর ইব্রাহিম বললেন যে আমি হিজরত করব আমার রবের দিকে বা রবের আদেশে ফিলিস্তিন ভূখণ্ডে লুত আলাহ ও সাথে সাথে ওনার সাথে হিজরত করলেন পরবর্তীতে কিছুদিনের মধ্যেই আল্লাহ তালা লুত আলহ ইসলামকে নবু উদ্যান করলেন এবং আল্লাহ তালা প্রত্যাদেশ করলেন যে হেলু তুমি তোমার চাচার সাথে আর ফিলিস্তিন থাকা চলবে না তোমাকে নবদ দিয়ে ফিলিস্তিনের পাশেই জর্ডান এলাকাতে আমি প্রেরণ করছি সেখানে কয়েকটি শহর আছে তার মধ্যে থেকে অন্যতম শহর হচ্ছে সাদুম শহর বা সাদুম গোষ্ঠী সেখানে তুমি যেয়ে দাওয়াত দিবে এবং আল্লাহ তালার আদেশ পাওয়ার সাথে সাথেই আপন চাচা সেদিন ইব্রাহিম কাছ থেকে বিদায় নিয়ে আল্লাহ নবীলু তলিহ ইসলাম জর্ডানে চলে গেলেন সেখানে সাদুম সহ আরও পাঁচটি বড় বড় শহর ছিল কোরআন আল কারিমে এই পাঁচটি শহরের সমষ্টিকে একসাথে আল মোতাফিকা বলা হয়েছে আল তাফিকা শব্দের অর্থ হচ্ছে উল্টানো শহর বা উল্টানো জনপদ ওই এলাকার লোকদের পাপের কারণে আল্লাহ তালা এই পাঁচটি শহরকে একসাথে উল্টে দিয়েছিলেন এই পাঁচটি শহরকে একসাথে বলা হয় আল মোতাফিকা আল্লাহ তালার আদেশ পেয়ে সঈদুনা লুত আলহি সাল্লাম যখন জর্ডানের সাদুম এরিয়াতে গেলেন তিনি দেখলেন যে সেখানকার লোকজনদের মধ্যে মোট তিনটি মন্দ চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে এক নম্বর হচ্ছে তারা সমকামিতার চর্চা করতো অর্থাৎ সেম প্রতি ছিল পুরুষ হয়েও ও পুরুষের প্রতি যৌন আকর্ষণ বোধ করত দ্বিতীয়ত তাদের মধ্যে আরো একটি মন্দ বৈশিষ্ট্য ছিল যে তারা ডাকাতি করত। করতো কাফেলাদেরকে আটকিয়ে তাদের সম্পদ তারা লুণ্ঠন করতো আর তিন নম্বর তাদের যে মন্দ গণাগুলি ছিল সেটা হচ্ছে তারা অশ্লীলতার চর্চা করতো আর এই তিনটি কথা আল্লাহ তালা কালাম আল্লাহ চমৎকারভাবে চমৎকার উল্লেখ করেছেন তাদের তিনটি ব্যার অ্যাট্রিবিউটের প্রথমটি ছিল সমকামিতা আল্লাহ তালা বলছেন ওয়ালুতন তিনি তার কমে লোকদেরকে বলতে আরম্ভ করলেন যে তোমরা এই অশ্লীল কাজ পৃথিবীর মধ্যে করছো যেটা পৃথিবীতে এর আগে কখনো কেউ করেনি ইনাকুমাতলা নিসা তোমরা পুরুষ হয়ে পুরুষদের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো তোমরা নারীদের মাধ্যমে সেই ডিজায়ারকে ফুলফিল করতে চাচ্ছ না আংতুম আং তুমি তোমরা তো অবাধ্য এক জাতি তাহলে এই ছিল তাদের এক নম্বর ব্যাড অ্যাট্রিবিউট দুই নম্বর ব্যাড অ্যাক্টিভিটির ব্যাপারে আল্লাহ বলছেন ও তক তো সাবিল তোমরা ডাকাতি করো তিন নম্বর হচ্ছে ও তু না ফিনা আধি কুমুল মুনকা তাদের কিছু ক্লাব ছিল নাইট ক্লাব সেখানে তারা অশ্লীলতার চর্চা করত তো সঈদুন আলুত আলহি ইসালাম যখন এই বাজে কোয়ালিটিগুলো দেখলেন তিনি যে সেখানে দিনের দাওয়াত দেয়া শুরু করলেন প্রথমেই যেই বিরোধের মুখোমুখি তিনি হলেন যে তারা কোনো ক্রমে এই সমকামিতা থেকে ফিরে আসবে না তারা সমলিঙ্গের প্রতি যৌন আকর্ষণ বোধ করতো যেটাকে আমরা ইংরেজিতে হোমোসেকচুয়ালিটি বলি বা সডমি বলি বা গে গে হওয়ার যে কালচার সেটা তাদের মধ্যে ছিল এবং কোরআনের আয়াত থেকে আমরা বুঝতে পারি পৃথিবীতে লুত আলি ইসালামের কমের আগে কেউ এই বাজে অভ্যাসের চর্চা পৃথিবীতে কেউ করেনি বরং সর্বপ্রথম এই পাপ কাজের সূচনা তাদের মধ্যে থেকে হয়েছিল সেটা কিভাবে শুরু হয়েছিল তাফসির কুর্তুবিতে এসেছে যে শায়তান সর্বপ্রথম এই কাজটি করেছিল লুত আলহ কমের লোকেরা যখন চাষাবাদ করত তখন শায়তান খুবই চমৎকার চেহারার সুশ্রী অবয়বের যুবক অথবা একজন বালকের তাদের কাছে আসলো এসে সর্বপ্রথমে একটু প্রস্তাব দিল এবং শয়তানের এত সুন্দর চেহারা দেখে তারা অবাক হয়ে গেল শয়তান তাদেরকে বললো ছোট্ট বালক বা যুবকের সুশ্রী চেহারা বা অবয়ব নিয়ে তাদের কাছে এসে বললো যে তোমরা যদি আমার সাথে এমন এমন পাপ কাজ করো তাহলে তোমরা অনেক আনন্দ পাবে এবং এই কথা আমি কাউকে বলে দিব না তোমরা চাইলেই করতে পারো সর্বপ্রথম তারা কৌতূহল এই সুশ্রী বালকের সাথে এই অপকর্মটা করতে আরম্ভ করলো প্রতিদিন এই ছেলেটা আসে মানে শয়তান এই ছেলের আকৃতিতে আসে এবং তাদের অনেকের মধ্যে এই বাজে স্বভাব শয়তান আস্তে আস্তে ডেভেলপ করতে লাগলো শয়তান ঠিক ততদিন পর্যন্ত তাদের কাছে আসতে লাগলো যতদিন পর্যন্ত শয়তান নিশ্চিত হলো যে হ্যাঁ এই অভ্যাসটা তাদের মধ্যে এখন পরিপূর্ণভাবে ডেভেলপ হয়ে গিয়েছে আমি যদি নাও আসি তারা নিজেরা নিজেদের মধ্যে এই কাজটি করবে এটা যখন শয়তান নিশ্চিত হলো শয়তান তাদের কাছে আসা বন্ধ করে দিল কিন্তু ইতিমধ্যে তারা নিজেদের মধ্যে এই বাজে স্বভাবটি ডেভেলপ করে ফেলেছে তখন তারা নিজেরা নিজেদের সাথে এই অপকর্ম করতে আরম্ভ তাদের মধ্যে যে আর যুবক বা বালক আছে তাদের উপর তারা পড়তো হামলে তারা নারীদের প্রতি সাথে এই পাপকাজ করলি ইসালাম তাদেরকে এই পাপকাজ থেকে ফিরে আসার আহ্বান করলেন তিনি তাদের মাঝে দাওয়াতি কাজ করলেন তিনি তাদেরকে অশ্লীলতার এই পথকে পরিহার করতে বললেন তিনি তাওহিদ রিসালাত আখেরাত এবং আল্লাহ তালা রাজাবের ভয় দেখালেন নৈতিক মূল্যবোধের দাওয়াত তিনি দিতে লাগি সুরাত সোহারাতে আল্লাহ তারা বলছেন ঈদ কাল আলহম আহ হুম লু তা লুত তাদেরকে বললো তোমরা কি আল্লাহকে ভয় পাবে না তোমরা কি আল্লাহকে ভয় করো না কিভাবে তোমরা এই পাপ কাজগুলো করছো এভাবে একটি পুরুষ হয়ে তোমরা পুরুষের প্রতি যৌন আকর্ষণ বোধ করছো এটা তো খুবই ঘৃণ্য একটি কাজ ইন্নি ইলাকুম রসুল আমিন নিশ্চয় আমি আল্লাহর পক্ষ থেকে বিশ্বস্ত রাসুল ফত্তাহুল্লহ এই পাপ কাজ তোমরা বন্ধ করো তোমরা আল্লাহকে ভয় করো আতিয়ন এবং নবী হিসেবে আমার আনুগত্য করো ওমা আস আলু কুমা মিন হিমিন আজর ইন আজরিয়া ইল্লা আল্লাহ রব্বিল আলমিন এই যে দাওয়াতি কাজ করছে আমি তো কোনো প্রতিদান চাচ্ছি না কারণ আমি প্রতিদান চাই আল্লাহ তালার কাছে সুরা সোয়ার আল্লাহ তালা আবার বলছেন কলা ইন্নি ইলিয়া আমালি কুম মিনাল কল ইন সুদালাম বলেন তোমরা যে এই অপকর্ম করছো এই হোমোসেক্সুয়ালিটির এই প্র্যাকটিস যে করছো এটার সমালোচনা এটার বিরোধিতা এটা আমি করেই যাব যতদিন না তোমরা খান্ত হও সাইদান আলু তালাইসালাম এভাবে তাদেরকে বোঝাতে লাগলেন কল্যাণের পথে তাদেরকে আহ্বান করতে লাগলেন লুত আলা ইসলামের দাওয়াতের ফলে তাদের কমের পক্ষ থেকে জাতিগোষ্ঠীর পক্ষ থেকে রেসপন্স কি ছিল আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আল্লাহ তালা বলছেন কল উলা মোখরাজিন অর্থাৎ তারা বলতে আরম্ভ করলো হে লুথ তুমি যদি এই দাওয়াতি কাজ না থামাও তাহলে এই এলাকা থেকে আমরা তোমাকে বের করে দেব মনে রাখো তুমি কিন্তু এলাকার লোক নও তোমার বাড়ি হচ্ছে ইরাকের বাবেলে সেখান থেকে গিয়েছো ফিলিস্তিনে ফিলিস্তিন থেকে উড়ে এসে জুড়ে বসেছে আমাদের এই জর্ডান এলাকায় আর আমাদেরকে তুমি নিধি কথা আমাদের চাহিদা যদি তুমি পূরণ করতে না দাও এলাকা থেকে বের করে দেব হারুন পাশাপাশি যারা লুত আলাইসাল্লামকে সাপোর্ট দিত তারা বলল যে আপনারা লুতকে এলাকা থেকে বের করে দেন এখান থেকে বহিষ্কার ঘোষণা করুন নিজেরাও হুমকে দিতে লাগলো অন্যদেরকেও তারা উস্কানি দিতে লাগলো এক পর্যায়ে লোতালিসাল্লাম বললেন যে তোমরা যদি না থামো যে কোনো মুহূর্তে আজাব এসে গজব এসে তোমাদেরকে ধ্বংস করে দিবে এবং মনে রেখো আল্লাহর গজব কিন্তু অত্যন্ত আজাব কিন্তু ভয়ঙ্কর তিনি সব সময় আজাব দেন না কিন্তু যখন আজাব দেন তিনি আজাব দেওয়ার মতনই দেন্লাহিন আজাবের কথা যখন লোতালি সাল্লাম বলে ভয় দেখালেন তারা বলল পাল্লে আজাব নিয়ে আসো আমরা এই সমকামিতার চর্চা বন্ধ করব না তোমার আল্লাহ যদি সত্যি হয়ে থাকে পাললে আজাব দেখাও সাইদনা লুত আলাইহিস সালামের স্ত্রীর ব্যাপারে কোরআনে এসেছে সাইদনা লুত আলাইহিস স্ত্রী ওনার উপর ঈমান আনেননি বরং সাইদনা লুত আলাইহিস সালামের স্ত্রী সেই পাপাচারী লোকদের সহযোগী ছিল সূরাতুত তাহরিমালা তালা বলছেন দরাব আল্লাহু মাসালান লিলযিন কাফারু ইমরাতু নূহু ওয়া ইমরাতু লুত নূহ আলাইহিস স্ত্রী আর লুত আলাইহিস সালামের স্ত্রী তাদের দৃষ্টান্ত দিয়ে আল্লাহ তাআলা বলেছেন যে তারা কুফরি করেছে তারা কাফের নারীদের আদর্শ তারা বিশ্বাসী ছিল না আল্লাহ বলেন কায়ানাতা তাহতা আবাদাইনা মিন ইবাদিনা সালিহীন আমার দুজন প্রিয় ভাজন নেককার বান্দাদের স্ত্রী হয়েও তারা ইমান আনতে পারেনি ফা তারা খেয়ানত করেছে। কোন ধরনের খেয়ানত তারা আনেনি তারা কিন্তু চারিত্রিক দিক থেকে খারাপ নারী ছিল না অশ্লীলতার সাথে পৃথিবীর কোনো নবীর জড়িত ছিল না এখানে খেয়ানত দ্বারা উদ্দেশ্য হচ্ছে মোফাসির একরাম বলেছেন তারা ইমান আনেনি নবীর স্ত্রী হিসেবে তাদের জন্য আবশ্যক ছিল তো তারা ইমান আনবে কিন্তু তারা ইমান আনেনি বরং লুত আলহ ইসলামের স্ত্রী গোপনে গোপনে লুত আলহ ইসলামের তথ্য ওই এলাকার পাপাচারী লোকদের কাছে সরবরাহ করতো সেদিন আলু তালাইসাল্লাম দাওয়াত দিতে দিতে যখন ক্লান্ত হয়ে পড়লেন তিনি আল্লাহর কাছে অবশেষে বললেন রব্বি না জিনি ও আহলি মিম্মা ইয়া আমালুন হে আল্লাহ আমার চোখের সামনে তারা এই পাপ কাজগুলো করছে জর্ডানে আমি এত বলেও তাদেরকে থামাতে পারছি না পুরুষে পুরুষে তারা অপকর্ম করছে তাদের নাইট ক্লাবগুলোতে এই বাজে কাজের সয়লাভ আল্লাহ আপনি আমাকে বাঁচান আমাকে আমার পরিবারকে বাঁচান তারা এই পাপ কাজ করছে তাদেরকে আপনি থামান আল্লাহ তালা তখন তাদেরকে শাস্তি দেওয়ার মনস্থির করলেন তিনি আদেশ জারি করলেন যে ইসলামের কমের উপর বিশাল শাস্তি দেয়া হবে এবং এটা জানানোর জন্য আল্লাহ তালা একদল ফেরেশ তাকে পাঠালেন তারা প্রথমে ইব্রাহিম আলাহিস্লামের কাছে যে ইব্রাহিম ইসলামের সন্তান ইসাকের সুসংবাদ দিল সেটা দিয়ে তারা লুতলা ইসলামের কাছে ফিরে আসলো এবং ফিরে এসে তারা অনিন্দ্য সুন্দর নও রূপে সুন্দর যুবকের চেহারা নিয়ে তারা লুতালামের কাছে মেহমানের ছদ্মবেশে আগমন করলো লুতামের স্ত্রী যখন দেখতো যে কিছু যুবক সুন্দর সুশ্রী চেহারার যুবক এসেছে তিনি গোপনে এলাকার ওই পাপি লোকদের কাছে এই তথ্য সরবরাহ করে দিলেন যে তোমরা যেহেতু সুশ্রী অবয়বের যুবক এবং বালকের খুঁজে সবসময় থাকো কিছু যুবক মেহমান হয়ে আমার স্বামী লুতের বাড়িতে এসেছে তোমরা এখানে এসে হামলা দিতে পারো এ ব্যাপারটা খুব চমৎকার ভাবে আল্লাহ কালাম আলামাজিদের অর্থাৎ আমার ফেরেশ তারা যখন লৌতামের কাছে সুন্দর চেহারা নিয়ে আগমন করলো করল লালাম তো ভয় পেয়ে গেলেন তিনি বললেন হায় রে আজকের দিনটা তো বড্ড কঠিন হবে কারণ এত সুন্দর যুবক তারা যে আমার বাড়িতে মেহমান হয়ে এসেছে সাদম এলাকার পাপাচারী অন্যায়কারী হোমো প্র্যাকটিস যারা করে তারা যদি এটা জানে আমার কাছ থেকে তাদেরকে চিনিয়ে নেয়ার জন্য তো আপ্রাণ চেষ্টা করবে আজকের দিনটা বড্ড কঠিন হবে ওয়া আহু খ মুহু ইলাই অমিংক ব্লু খান যারা এই পাপ কাজে অভ্যস্ত ছিল তারা হুমড়ি খেয়ে লুতাল ইসলামের বাড়িতে হামলে চার দিক থেকে তারা আক্রমণ চালানো শুরু করলো কোনো মূল্যে তারা ছিনিয়ে নিবে লুতাল ইসলাম উপায়ন্তর না দেখে কলাইয়া হ মিহা উলাই বানাই আছি শোন অত্যন্ত অসহায় কাকুতি এবং কাকুতি মিনতি জানিয়ে বলল আমার এলাকার লোকেরা আমার মেহমানদের গায়ে হাত দিও না এ যে দেখো আমার ঘরে কিছু মেয়ে আছে তারা তোমাদের জন্য পবিত্র আমার মেয়েদেরকে নিয়ে যাও তাদেরকে বিয়ে করো এবং তাদের মাধ্যমে তোমার তোমরা তোমাদের যৌন চাহিদাকে নিবারণ করো কিন্তু আমার মেহমানকে অপদস্থ করো না পলা তুফজুনি ফি দয় আমার মেহমানদেরকে অপদস্থ করো না আলাইহি সেমিংকুম রজুলুন রশি তোমাদের মধ্যে কি একজনও ভালো লোক নেই একজন নবী কতটা অনুনয়ের স্বরে কতটা বিপদে পড়লে এই ধরনের স্টেটমেন্ট দিতে পারেন কল উল্লাখদা আলিম তা ফি বানা চিকামিন হাক তখন এলাকাবাসী বললো হে এলু তুমি তো আগে আগে থেকে ভালো করেই জানো তোমার মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নেই নাহাজবিল্লাহ ও চা আলাম মানুরি তার আমরা যে কি চাই আমরা কিভাবে আমাদের ডিজায়ারকে ফুলফিল করতে চাই এটা তুমি ভালো করেই জানো আমরা তোমার মেহমানদেরকে ছিনিয়ে নিতে এসেছি তোমার মেয়েদের জন্য আসেনি কল আলাউ আন্নালি বিকুম কুয়া আউ আউ ইলা রুকনিন সাদিদ আফসুস করে লুত আলাইসাল্লাম বললেন হাইরে কোন একটা সাহায্যকারী যদি আমার থাকতো যে আমাকে সাহায্য করবে যার কাছে আমি আশ্রয় নিব আল্লাহর পাঠানো ফেরেশতারা যারা যুবকের আকৃতিতে করছেন। তিনি প্রেশান হয়ে উঠেছেন ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য কল লুত বললো আল্লাহ নবী লুত আমরা কিন্তু সাধারণ যুবক নই ইন্না রব্বিক আমরা আপনার রবের পক্ষ থেকে পাঠানো আল্লাহর ফেরেস্তা ওরা তো জানে না আপনি ভয় পাবেন ওরা আপনারও কিছু করতে না আমাদেরও কিছু করতে না আমরা এসেছি আল্লাহ তালার ঘোষণা শুনিয়ে দেওয়ার জন্য আল্লাহ তালা এই এলাকার উপর আজাব পাঠাবেন ভয়ঙ্কর আজাদিম এই রাতের কিছু অংশ বাকি থাকতেই আপনি সেফ জোনে চলে যান আল্লাহর আদেশ হচ্ছে আপনি সেফ জোনে চলে যান আর যাওয়ার সময় পিছনে ফিরে তাকানো যাবেন এটা আল্লাহর আদেশ ইল্লাম স্ত্রীকে নিয়ে যেতে পারবেন না আপনি আর আপনার উপর ইমান এনেছে আপনার মেয়েরা শুধু এরাই এলাকা ছেড়ে আপনারা সেফ জোনে চলে যান ইন্নাহু মুসিবু হামা আসবাহম আপনার এলাকাবাসীর নসিবে যা ঘটবে আপনার স্ত্রীর ভাগ্যেও তাই ঘটবে কারণ আপনার স্ত্রী আপনার উপর ইমান আনেনি এবং আপনার গোপন তথ্যগুলো এলাকাবাসীর কাছে সে লিক করে দিত প্রচার করে দিত ইন্না মাও আইদা হুম আর আল্লাহর বেঁধে দেওয়া আল্লাহর ফায়সালা হচ্ছে আজাবের সময়টা হচ্ছে ফজরের সময় ফজরের সময় হতে না হতে আযাব নেমে আসবে আলাই করিব ফজর হতে তো বেশি দেরি নেই তাড়াতাড়ি রাতের কিছু অংশ বাকি থাকতে চলে যান এই ঘটনা সন্ধার সাথে সাথে লুত লুহুতা আলাইহিসাল্লাম উনার মেয়েদেরকে নিয়ে সেফ জনে চলে গেলেন এবং আল্লাহ তাআলা আজাব পাঠালেন আজাব কি ছিল আযাবের প্রথম ধাপ ছিল সাইদানের জিবির ইসলাম এসে পাখা দিয়ে এক ঝাপটা মেরে এলাকার সব পাপীগুলোর চোখগুলো গন্ধ বানিয়ে দিলেন তারা বলছেন ওয়ালাফদরু আন্দোল ফিফ তমাস না আয়ু না হুম ফা দু আমি তাদের প্রত্যেকের চেহারাকে অন্ধ বানিয়ে দিলাম। পাখা দিয়ে জিব্রাইল (আঃ) এক ঝাপটা মেরে সবাই অন্ধ বানিয়ে দিল। ফা আখরাজনা মঙ্খানা ফীহা মিনাল মু'মিনীন। আল্লাহ বললেন আমি বিশ্বাসীদেরকে এলাকা থেকে বের করলাম। আর বিশ্বাসী কারা ছিল শুধুমাত্র লূত (আঃ) আর ওনার মেরা। ফা মা ওয়াজাদনা ফীহা একটা মুসলিম পরিবার ছাড়া আমি একটা পরিবারও পাইনি। সেটা ছিল লুতের পরিবার। লূত (আঃ) আর তার মেয়েরা সেফ জুনে চলে গেল। আল্লাহ তাআলা বললেন তখন আমি আসল শাস্তি পাঠালাম। সেটা কি আলাইহিম আমি এ এলাকার উপরের মাটি নিচের উলট পালট করে দিলাম সাইদান পাখার ঝাপটা দিয়ে সবাইকে অন্ধ বানিয়ে দিলেন এরপর পাখা দিয়ে পুরো জর্ডানের শহরটাকে তিনি আকাশে তুলে উপুর করে ধপাস করে জমিন আবার ফেলে দিলেন ফলে নিচের মাটি চলে গেল উপরে উপরের মাটি নিচে আল্লাহ তালা বললেন ও আমা আলিহিম হেজারতাম সিজিল এরপর আমি উল্কা বৃষ্টি নাজিল করলাম পাথরের বৃষ্টি নাজিল করে সালফার অ্যাসিড দিয়ে পুরো এলাকাটাকে এলাকাটাকে ঝলসে দিয়ে উল্কা নিক্ষেপ করে করে পুরো জর্ডানের এই সাদুম এরিয়াটাকে আমি ধ্বংস করে দিলাম মেসাকার করে দিলাম নাস্তানাবুদ করে দিলাম সুরাতুল নাজম আল্লাহ তালা বলছেন ওয়াল মুফিকাতে আহওয়া অর্থাৎ পুরো শহরটাকে উল্টে দিলেন হি ডিস্ট্রয়েড দ্য ওভার টার্ন ওভার থ্রোন সিটিস এটাকে জনপদ উল্টানো শহর বলা হয় জিবাহ ইসলাম পুরো শহরটাকে মানুষ সহ আকাশে তুললেন পুরো এলাকাবাসী চিৎকার হইচই করে পুরো এলাকাটা কাঁপিয়ে তুলল জিবুল ইসলাম পুরো শহরটাকে একসাথে উঠিয়ে আবার উল্টো করে জমিনের মধ্যে তিনি উপড় করে ফেলে দিলেন আল্লাহ তালা আকাশ থেকে পাথর আর উল্কানিক করতে করতে পুরো জাতিটাকে শেষ করে দিলেন আল্লাহ তালা কেন লুত ইসলামের কমের শহরটাকে উল্টে দিলেন অন্য কোনো জাতি গোষ্ঠীকে তো আল্লাহ তালা এইভাবে উল্টানো শাস্তি দেননি এর কারণ হচ্ছে তারা আল্লাহ তালার দেয়া যে প্রাকৃতিক সিস্টেম এটাকে উল্টে দিয়েছিল কারণ আল্লাহ তাল্লাহার দেয়া প্রাকৃতিক বিধান হচ্ছে নারী আকৃষ্ট হবে পুরুষের প্রতি পুরুষ আকৃষ্ট হবে নারীর প্রতি একজন একজন পুরুষ বিবাহ করে নারীর সঙ্গ তার সংস্পর্শে যে এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম একটা ন্যাচারাল ন্যাচারাল ল ল আল্লাহর প্রাকৃতিক নিয়মকে যেহেতু উল্টে দিয়েছে এজন্য আল্লাহ তালা তাদের শহরকে উল্টে দিয়ে এই কঠিন শাস্তির মুখোমুখি করে তাদেরকে মৃত্যুমুখে পতিত করেছে এবং এই এলাকাটাকে নিয়ে অনেক গবেষণা হয়েছে এবং জিওলজিস্ট বা ভূতত্ত্ববিদরা ওনারা পেয়েছেন যে এখানে গন্ধকের যেটাকে সালফার বলে সালফারের আগুন বর্ষিত হয়েছিল এই এরিয়াতে এবং এখানকার মাটিতে প্রচুর পরিমাণে গন্ধক পাওয়া যায় ও পেট্রোল তো আছেই এই এলাকাটাতে এত বেশি গন্ধকের উপস্থিতি আছে এটাই উল্কা পতনের একটা অকাট্য প্রমাণ বৈজ্ঞানিকদের ভাসমত যে এখানে উল্কা পতিত হয়েছিল যেটাকে আল্লাহ তালা হেজারাত জিম বলেছেন এবং বর্তমানে যদি এই এলাকাতে আপনি যান এলাকাটার অবস্থান বা লোকেশন হচ্ছে এটা জর্ডান ইসরায়েল সীমান্তবর্তী একটা এলাকা এবং এটা হচ্ছে দ্য লোয়েস্ট ল্যান্ড এরিয়া অন আর্থ পৃথিবীর সবচাইতে নিম্নগামী এরিয়া সবচাইতে নিচু এরিয়া লো ল্যান্ড যেহেতু জিবরুল ইসলাম শহরটাকে উঠিয়ে জমিনে দাবিয়ে দিয়েছিলেন এটা পৃথিবীর সবচাইতে নিচু এরিয়া এবং এখানকার পানির লবণের ঘনত্ব সাগরের লবণের চাইতে কমপক্ষে আট গুণ বেশি আমরা জানি সাগরের পানি এত লবণাক্ত যেটা মুখে দেয়া যায় না সাগরের পানি যতটা লবণাক্ত এই ডেড সির পানি হচ্ছে আট গুণ বেশি লবণাক্ত এবং সেখানে আপনার একটা সাগর দেখতে পাবেন যেটাকে বলা হচ্ছে ডেড সি বা মৃত সাগর আরবিতে বলা হয় আল বাহরুল মাইয় এটাকে মৃত সাগর বলা হয় এই জন্য এই পানি লবণের ঘনত্ব এত বেশি যে এখানে কোনো প্রাণী জন্মায় না এটা আজাবের আর গজবের জায়গা ফলে এখানে মাছ জন্মায় না ব্যাং জন্মায় না কোনো শ্যাওলা জন্মায় না কোনো জীবকোনা জুপ্লাং্টন ফাইটোপ্লাংটন টাইপের কোনো কিছু এখানে জন্মায় না বরং এখানে লবণের ঘনত্ব ডেনসিটি এত বেশি কোনো মানুষ সেখানে পড়ে গেলে ডুবেও না তারা সেখানে ভেসে থাকতে পারে এটা আজাব আর গজবের জায়গা এই ছিল সৈয়দানা লুত আলহ ইসলামের জীবন কাহিনী এখান থেকে আমরা কিছু লাইফ বের করতে পারি এক নম্বর যে শিক্ষাটুকু আমরা পাই সেটা হচ্ছে ইসলাম সহ পৃথিবীর কোনো ধর্মই কিন্তু অশ্লীলতাকে শিখায় না সব পৃথিবীর সকল ধর্মই অশ্লীলতার বিরুদ্ধে এবং সাইদানা লুত আলহ ইসলামের জামানায় সর্বপ্রথম এই সমস্যাকসুয়ালিটি বা সমকামিতা শুরু হয়েছিল এবং বর্তমানেও নানা সময়ে এই পাপাচারিতা মাথাচাড়া দিয়ে উঠছে সেটা কখনো এল জিবিটি রাইটসের নামে সেটা কখনো গে কালচারের নামে সো আমরা যারা বিশ্বাসীরা যারা রক্ষণশীলতায় বিশ্বাসী আমাদের সমাজে যাতে এই পাপ পঙ্কিলতায় এই আবর্জনা যাতে ঢুকতে না পারে আমাদেরকে সচেতন থাকতে হবে কারণ আমরা জানি যে ইসলাম হচ্ছে একটা ওয়েলফেয়ার লেজিসলেশন ইসলামে যত বিধান দেওয়া হয় এটা আমাদের কল্যাণের জন্য ভালোর জন্য দেওয়া হয় এবং ইসলামের সারিয়া অনুযায়ী এই সমস্ত এটা মারাত্মক শাস্তিযোগ্য একটি অপরাধ এটি কবিরা এবং সর্বসম্মতিক্রমে এটি হারাম দ্বিতীয় যে ব্যাপারটি আমরা বলবো সেটা হচ্ছে এই যে সমকামিতার সমস্যা পৃথিবীর ইউএস সহ ইউরোপের অনেক দেশে আপনারা শুনবেন যেটাকে লিগালাইজ করা হয়েছে ইউরোপের অনেক স্টেটে ইউএস এর অনেক স্টেটে ইউরোপের অনেক দেশে এবং এটা নিয়ে অনেক আন্দোলন চলছে এটা বেসিকলি গবেষকদের কথা অনুযায়ী এটা একটা মনস্তাত্ত্বিক সমস্যা এবং এটা হচ্ছে বেসিকলি বিকৃতভাবে গড়ে ওঠা একটা যৌন আকর্ষণ একটা মানুষ যখন সবসময় অস্বাভাবিক চিন্তা করবে অস্বাভাবিক জীবনযাপন করবে অস্বাভাবিক যৌন উশৃঙ্খল একটা লাইফস্টাইল সে যখন প্র্যাকটিস করবে তখন তার মধ্যে এই একটা বাজে যৌন চিন্তা আস্তে আস্তে ডেভেলপ করে খুবই গ্রাজুয়ালি অনেকের কাছ থেকে জানা গিয়েছে যে অনেকে কৌতূহল বসত এটা নিজের মধ্যে অ্যাডপ্ট করেছে এবং ধীরে ধীরে আস্তে আস্তে সমকামী বনে গিয়েছে তারা সো আমাদের সমাজে আমাদের উঠতি বয়সের তরুণ তরুণীরা যাতে এই জাতীয় পাপ কাজের দিকে অন্ধকার পথের দিকে পা না বাড়ায় সেদিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে তিন নম্বর যে লাইফ লেসেনটি আমরা এখানে উল্লেখ করতে চাই সেটি হচ্ছে একটি সুস্থ সমৃদ্ধ এবং স্বাস্থ্যকর যৌন জীবনের জন্য আল্লাহ তালা আমাদেরকে বিয়ের মতো একটি পবিত্র বিধান তিনি আমাদেরকে প্রেসক্রাইব করেছেন বা দান করেছেন এবং ইসলামে বিয়ে বহির্ভূত সব ধরনের যৌন সম্পর্ক কমপ্লিটলি প্রহিবিটেড কারণ এই বিয়ের মধ্যে বা এই বিয়ের বন্ধনে আছে মানসিক প্রশান্তি এতে আছে সামাজিক একটা দায়বদ্ধতা এবং নতুন প্রজন্ম তৈরি করার একটা মাধ্যম সমকামীদের ব্যাপারে শুধু এতটুকু আমরা বলতে চাই যে যারা এই পৃথিবীতে সমকামী আছে পৃথিবীর সব সমকামীদেরকে একসাথে করে তাদেরকে যদি একটা স্বাধীন দেশের মধ্যে দিয়ে দেওয়া হয় যে আপনাদেরকে একটা স্বাধীন দেশ দিয়ে দেওয়া হলো সেই দেশের লোকদেরকে মাত্র পঞ্চাশ বছর সময় দিলেই তারা নিশ্চিহ্ন হয়ে যাবে কারণ এখানে কোনো আউটপুট নেই এই সম্পর্কে কোনো আউটপুট নেই কোনো প্রশান্তি নেই নারী যদি নারীর সাথে বিবাহবন্ধনে আবদ্ধ হয় পুরুষ যদি পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই জনগোষ্ঠীটাকে একটা আলাদা স্বাধীন রাষ্ট্র দিয়ে দেওয়া হলে তাদের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার জন্য সর্বোচ্চ পঞ্চাশ বছরের প্রয়োজন পঞ্চাশ বছর পরে তাদের কোনো অস্তিত্বই পৃথিবীতে থাকবে না তাই আমরা যারা মুসলিম তারা কখনোই এই সমকামীকে সমকামিতাকে আমরা সাপোর্ট করতে পারি না বরং সবসময় ইসলামের অবস্থান এই সমকামিতার বিপক্ষে লুত আল্লু ইসলামের জীবন কাহিনী থেকে আরেকটি শিক্ষা আমরা পাই সেটা হচ্ছে আমরা যারা বিশ্বাসী আমরা মেহমানদেরকে সবসময় সম্মান করবো কারণ আল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন বিল্লাহ ইউমিনুব্লা মিল আখরিফ আল ইউক্রিন দইফা যে আল্লাহ বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে সে যেন তার মেহমানকে সম্মান করে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে সাইদান লুত তালিহিহি তিনি এলাকাবাসীদের বলেছেন যে তোমরা আমার মেয়েদেরকে নিয়ে যাও কিন্তু আমার মেহমানের গায়ে হাত দিও না তার মানে মেহমান যখন আপনার বাসায় চলে আসবে তার সেফটি দেওয়া তার সিকিউরিটি দেওয়া তার সম্মান ইজ্জতকে অটুট রাখা এটা মেজবান এর দায়িত্বের মধ্যে চলে আসে